Going on air 3, 2, 1, 0, go.
Hello listeners, আমি আরজে লায়লা আছি আপনাদের সাথে। আপনারা শুনছেন
এই যে আরজে, শুধু বকবক করলেই চলবে? আমাদের কথা সবাইকে জানাতে হবে না? বন্ধুরা, আমরা যারা প্রবাসে থাকি, আমাদের সবারই একটা ইচ্ছা থাকে যে আমাদের নিজেদের দেশকে, নিজেদের ভাষাকে অন্যের মাঝে পজিটিভলি তুলে ধরার, আর আমাদের নিজেদের সংস্কৃতিকে অন্যের কাছে আমরা তুলে ধরতে চাই যথার্থভাবে। আর চেতনার এই জায়গাটা থেকেই আমরা কয়েকজন স্বপ্নবাজ তরুণ আমরা চেষ্টা করছি একটি 24 ঘন্টা অনলাইন বাংলা রেডিও এখানে চালু করার। আমাদের নিরলস চেষ্টা এই বাংলা রেডিওর খুব শীঘ্রই একটি বাংলা রেডিওকে ইনশাআল্লাহ এখানে নিয়ে আসবে।
বিন্দু থেকে বৃত্ত, বৃত্ত থেকে দেশ, এই বৃত্তে বাঁধা আমরা সবাই, বৃত্তেই হোক শেষ। লাল সবুজের বৃত্তে সবাইকে বাঁধতে আমরা আসছি Radio Britto নিয়ে।
আমাদের স্বপ্নের শুরু আজ থেকে 4 মাস আগে। আমরা কিছু স্বপ্নবাজ তরুণ নিরলসভাবে কাজ করে যাচ্ছি আমাদের স্বপ্নের বাস্তবায়নে।
বাংলা সংস্কৃতিকে ধারণ ও লালনের জন্য আমরা আসছি এই ভাষার মাসে ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে। সেদিন থেকে আপনারা ২৪ ঘন্টা শুনতে পাবেন Radio Britto.
গো।
আপনাদের হয়তো মনে প্রশ্ন আসতে পারে যে আমাদের রেডিওর নাম বৃত্ত কেন? আসলে এই নামটি এসেছে আমাদের চেতনার জায়গা থেকে। আমাদের একটি অতি পরিচিত চিত্র, সবুজ জমিনে লাল বৃত্ত, যেটা আসলে আমাদের পতাকা, জাতীয় পতাকা, সেখান থেকে আসলে নামটি এসেছে। আমরা চাই সবাইকে এই লাল সবুজের বৃত্তে বাঁধতে।
Radio Britto শুনতে ভিজিট করুন www.radiobritto.com। মোবাইলে Radio Britto শুনতে আপনারা গুগল প্লে স্টোর থেকে Radio Britto অ্যাপসটি আপনার মোবাইলে ডাউনলোড করে নিতে পারেন। সবসময় আমাদের সাথে থাকার জন্য ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/radiobritto। আমাদেরকে ফলো করতে পারেন টুইটার, ইউটিউব ও ইনস্টাগ্রামে। শুনতে থাকুন।
রেডিও বৃত্তের সাথেই থাকুন।
সাথেই থাকুন।